হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকে চিন্তিত যে ভাইয়া আমরা Facebook কিভাবে অন করব এবং কিভাবে চালু করব, কিভাবে আমরা ব্যবহার করব। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ফেসবুকটি অন করবেন। এজন্য আপনাদেরকে একটি ভিপিএন প্রয়োজন হবে। এই ভিপিএনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে অন করবেন সম্পূর্ণ আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। সব ভিপিএন কিন্তু এখানে কানেক্ট হবে না, আপনাদেরকে আমি দেখিয়ে দেব কোন ভিপিএনটি আপনারা কানেক্ট করে আপনারা ফেসবুকটি অন করবেন। এর জন্য চলে যাবেন আপনাদের ফোন থেকে সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে উপরে দেখতে পারছেন সার্চ বক্স, সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করে এখানে আপনারা লিখবেন ভিপিএন। ভিপিএন লিখে আপনারা ওয়ান ওয়ান দিবেন, চারটি ওয়ান দিবেন। চারটি ওয়ান দেওয়ার পরে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় নাম্বার যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনটি চলে আসছে, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন।
ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে অনেকগুলো পারমিশন চাবে, সেই পারমিশনগুলো আপনাদেরকে দিতে হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে পারমিশনগুলো দিয়ে দেবেন।
আপনারা নেক্সটে ক্লিক করবেন। আবারও এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ রয়েছে, অ্যাক্টিভে ক্লিক করবেন। অ্যাক্টিভে ক্লিক করার সাথে সাথে এরকম একটা অপশন কিন্তু আপনাদের সামনে চলে আসবে, ঠিক আছে? এটা আপনারা এখান থেকে অন করে দেবেন। অন করে দিয়ে আপনি আপনার ফেসবুকটি ওপেন করে নেবেন। এখন কথা হচ্ছে আপনারা বিভিন্ন রকম ভিপিএন পাবেন, সেই ভিপিএনগুলো আপনারা কানেক্ট করলে আপনাদের Facebook আইডি এবং কি Facebook পেজ হ্যাক হতে পারে। সেজন্য আপনারা এই ভিপিএনটি আপনারা কানেক্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের Facebook পেজ এবং কি ফেসবুকটি হ্যাক হবে না, ঠিক আছে? তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।